আজকে এখানে আমাদের আসার মূলত উদ্দেশ্য, আমরা প্রত্যেককেই মানে একবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত ভালোভাবে বুঝে গেছি। এখানে আজকে আমরা যে কারণে আমরা এটা যেটা নিয়ে যাব, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেকটা মানুষের জন্য বলেছেন, তলাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা, যে প্রত্যেকটা মুসলমানের জন্য নারী হোক আর পুরুষ জ্ঞান অর্জন করা ফরজ এবং অপরিহার্য। নারী পুরুষ কিন্তু আলাদা নয়। এবং ইসলামের মূল সর্বপ্রথম কথা হলো কি, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও, এটা নয়। এ করা তুমি পড়ো, আগে তুমি জ্ঞান লাভ করো। যখন আমি এবং আপনি জ্ঞানী না হব, তাহলে কিন্তু আমি এই নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদিও করতে পারবো না। তাহলে নারী এবং পুরুষকে শিক্ষার দিক দিয়ে আলাদা করা যায় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সমস্ত সহধর্মীরা ছিলেন তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন কে? হযরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। বড় বড় সাহাবায়ে কেরাম এবং তাবেঈনরা ওনাদের কাছ থেকে যখন কোনো জটিল মানে সমস্যার সমাধান করতে পারতেন না, তো মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যেতেন। বাপজিরা আমার, তাহলে আমাদের কি বোঝা গেল যে আমাদের মা এবং বোনেদেরকে, এদেরকে যদি সুশিক্ষা আমি আপনি না দিই, তাহলে কিন্তু আমাদের ইহলৌকিক জগৎ এবং পারলৌকিক জগৎ উভয় জগৎ কিন্তু আমার আপনার ধ্বংস হয়ে যাবে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, যে ব্যক্তি তিনজন মানে বোন কিংবা তিনজন কন্যা সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করলো এবং ভালো করে লালিত পালিত করলো, তার বিবাহ শাদী দিল, সেই ব্যক্তি জান্নাতি বলি সুবহানাল্লাহ। অপর একজন সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, কারো যদি দুজন কন্যা সন্তান থাকে কিংবা দুটো যদি তার বোন থাকে, নবীজি তাকেও বললেন সেও জান্নাতি। অপর একজন সাহাবী জিজ্ঞাসা করলেন, তার একটা মাত্র মেয়ে কিংবা একটাই মাত্র বোন, তাকেও যদি সুশিক্ষিত করে এবং ভালো করে যদি লালিত পালিত করে, তো নবীজি তার জন্যও সুসংবাদ দিলেন, বললেন সেও জান্নাতি। বাপজিরা আমার, নারী শিক্ষা আমরা প্রত্যেকেই জানি, একজন পুরুষের উত্থান এবং পতনের মূলে হলো কে? একজন নারী। অতএব আমি এবং আপনি যদি আমরা উত্থান চাই, তাহলে আমাদের মা, বোন এবং মেয়ে এবং কন্যা এদেরকে কিন্তু শিক্ষিতা করতে হবে।